এ ডাক্তার, গ্রাম্য ডাক্তার, কারো ওষুধ লাগবে নাকি? গ্রাম্য ডাক্তার চলে গেল। ডাক্তার।
স্যার, ও স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, স্যার স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান।
তা কি হয়েছে তোর? এদিকে আয়, দেখ কাছে আয়, কি হয়েছে কত শুনি।
স্যার আমার তো মেলা সমস্যা স্যার, আমি কয়টা কব, আমি তো এক রোগে মরিনি, নানান রোগে পড়েছি।
তা মেন মেন সমস্যাগুলি কত একটু শুনি।
স্যার খাইলে ক্ষুধা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না, খাড়াইলে বইতে পারি না, আর মুতু করলে ফুতু দেয়া পানি পড়ে স্যার। ও স্যার সব চাইতে বড় সমস্যা হচ্ছে যা খাই হজম হয় না, যা খাই সেটাই বাড়ায়।
হুম, বুঝতে পারছি, তোর তো মেলা বড় সমস্যা, তোকে আগে চেক আপ করতে হবে। কিছু তো শোনা যায় না।
স্যার কিছু শোনা যায় না স্যার।
থাম, তোর আরো চেক আপ বাকি আছে, একটু দাঁড়া, একটু দাঁড়া।
ও স্যার কি বললেন? করেন চেক আপ স্যার।
তোর আগে প্রেশার দামাই পিলি, আমার তো জি মেশিন
স্যার কোন হাতে করে ওটা?
তো একটু লাগাই, তারপরে দেখতেছি।
ও স্যার কি সব লাগাচ্ছেন স্যার, আমার যে কি হইলো স্যার কিছুই বুঝতেছি না।
আমার তো এখন লোক লাগবে নি। না, মেশিন তো কোথা কয় না রে।
করতেছেন কি স্যার? হাতের ভিতর তো কি ইসিস করতেছে স্যার।
সর্বনাশ সর্বনাশ।
স্যার কি হলো স্যার, কি হলো স্যার? স্যার কি হলো স্যার, কি দেখলেন স্যার আপনি?
এ তোর কি এটি পিসার রে?
স্যার কি সমস্যা স্যার?
তোর পিসার সাড়ে তিনশো বাই সাড়ে আড়াইশো।
আল্লাহ, তাহলে কি আমি বাঁচবো না স্যার?
থাম, সব রোগের চিকিৎসা আছে, একটু দেরি কর, দিচ্ছি। তা বলতো তোর পায়খানা কেমন হয়?
স্যার তার আগে এটি একটু দেখেন স্যার।
বাহ, ভালো জিনিস নিয়ে আইছিস। সারাদিন ঘুরি ঘুরি পেটে ক্ষুধা লাগছে, খাওয়া হয়নি, একটু খায় আনি, ভালো লাগতেছে।
কি স্যার করলো কি, এটা কি করছে স্যার? স্যার খাইলাম চাবাইয়া বাড়াইলো আসতো, আর ওইটাই আমি আপনাকে দেখানোর জন্য নিয়ে আইছি স্যার, আর আপনি খাই ফেলালেন স্যার।
এটা একটা কাম করলু তুই।
কেমন দিলাম স্যার?
হ্যাঁ, এই দেশে এই দেশে আর আসবো না, শালা কামটা করলো কি? আমি আর দুনিয়ার ডাক্তারি করবো না, চলে যাবো অন্য দেশে, এই দেশে আর ডাক্তারি করবো না।